এটা দশ মিনিট চার্জ দিলে প্রায় বিশ ঘন্টার মতো ব্যাকআপ দেয় এই প্রোডাক্টটা। C M F by Nothing, C M F, এটা Neckband pro, এটা এএনসি আছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই ছবিটা পাঠাই দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। এএনসি আছে, ছয় মাসের ওয়ারেন্টি আছে, দশ মিনিট চার্জ, পনেরো ঘন্টা backup. Welcome to viewer, Ulanzi Bangladesh থেকে স্বাগতম। আজকে আমরা দেখাবো সবচেয়ে আলোচিত প্রোডাক্ট, যেগুলান আলোচিত নেকব্যান্ডগুলান, যেগুলান খুব বেশি পপুলার, ওই নেকব্যান্ডগুলান দেখেন। আমরা আমাদের কাছে আছে one plus Z two A N C, যেটা এই সময়ের ট্রেন্ড। আরেকটা আছে দেখেন Realme wireless five A N C, ভালো প্রোডাক্ট দেখেন এই যে। আরেকটা আছে cmf neckband pro, এগুলো সময়ের আলোচিত প্রোডাক্ট। এগুলান প্রতিটাতে এএনসি আছে দেখেন। আমরা প্রথমে দেখাবো one plus Z two A N C, দেখেন এই প্রোডাক্টটা, এটা দশ মিনিট চার্জ দিলে প্রায় বিশ ঘন্টার মতো ব্যাকআপ দেয় এই প্রোডাক্টটা। এটার দাম তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা one plus bullet wireless Z two A N C. Realme buds wireless five A N C, এটার দাম উনত্রিশশো টাকা। তারপরে আমরা দেখাবো C M F by Nothing, C M F, এটা Neckband pro, এটা এএনসি আছে, এটার দাম বত্রিশশো টাকা। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। তারপরে দেখাবো আমরা QCY এএনসি আছে, ছয় মাসের ওয়ারেন্টি আছে, দশ মিনিট চার্জ, পনেরো ঘন্টা ব্যাকআপ, দশ মিনিট চার্জে পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে। এটার মডেল বেস বিলিম এনসি এন টু, এটার দাম তেইশশো পঞ্চাশ টাকা, এনসি আছে। QCY, QCY এর আরেকটা প্রোডাক্ট আছে, এটা টিউন আর্ক এন ওয়ান, ছয় মাসের ওয়ারেন্টি আছে, দাম তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা তেরোশো পঞ্চাশ টাকা, ছয় মাসের warranty. Bullet wireless Z two, one plus bullet wireless Z two, এটার দাম চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা bullet wireless Z two one প্লাসের চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো আমরা বেসুস বই পি ওয়ান এক্স, তেরোশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি। তারপরে আমরা দেখাবো HOCO, এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, HOCO ছয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই ছবিটা পাঠাই দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। আর আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্টে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি হয়ে থাকে, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ORAIMO নেকলেস লাইট তেরোশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি এই প্রোডাক্টটা, এটা ওরাইমোর প্রোডাক্ট। এটা HOCO, এটার model M M J zero one, এটা এক চার্জে দুইশো ঘন্টা ব্যাকআপ দেয়, দাম এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা দেখাবো HOCO ইএস সেভেন্টি মডেল, এটা হোকোর আশি ঘন্টা ব্যাকআপ দেয়, আটশো টাকা দাম। HOCO ইএস সিক্সটি টু, এগারোশো টাকা। এক চার্জে দুই একশো বিশ ঘন্টা ব্যাকআপ দেয় এই নেকব্যান্ডটা। আজকের মধ্যে ভিডিও এখানেই। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।